কাতার। গোটা বিশ্বের ইতিহাসে যতগুলি ফুটবল ম্যাচ উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, ততগুলি উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠান করা হয়েছে নায়িকা সাকিরার মতো বাজে নায়িকাদেরকে এনে। কিন্তু এবার সেই ইতিহাসকে কবর রচনা করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে ফুটবল ম্যাচ উদ্বোধন অনুষ্ঠান করলো কাতার। অনুষ্ঠানকে উদ্বোধন করার পরেই বিশ্বকাপের সেই মাঠের মধ্যে প্রত্যেকটি সিটের সাথে সাথে একটি করে গিফট বক্স রাখা আছে এবং সেই গিফট বক্সের মধ্যে রাখা আছে একটি করে আতর। এটা আরেকটি আশ্চর্য ধরনের কাজ। আপনি আশ্চর্য হবেন, ডক্টর জাকির নায়েকের মতন দা ইলাল্লাহকে তারা আহ্বান করেছে এবং তিনাকে বলা হয়েছে আপনি এই উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই আপনি ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিবেন। যতদিন এখানে খেলা চলবে ততদিন আপনি ইসলামের দাওয়াত বিভিন্ন কনফারেন্সে মানুষের কাছে পৌঁছাবেন। গোটা বিশ্ব থেকে যত ব্রিটিশ নাগরিকরা সহ অন্যান্য অমুসলিমরা খেলা দেখতে আসবে তাদের কাছে আপনি ইসলামের সৌন্দর্য পৌঁছিয়ে দিবেন। কাতার বলেছে হাজার খারাপ।